Good morning. এখন সাড়ে নটা মতো বাজে, আমি কোলাঘাটে দাঁড়িয়ে আছি। আজ আমার গন্তব্য দীঘা। প্রথমে ভেবেছিলাম ট্রেনে করে যাব, কিন্তু কিছুদিন যাবত আমি দেখছি যে তাম্রলিপ্ত লিপ্ত এক্সপ্রেসটা ছটা পঁয়তাল্লিশে যেটা হাওড়া থেকে ছাড়ার কথা, সেটা প্রায়শই লেট করছে। কিন্তু আজকে আমি হাওড়া স্টেশনে নেমে দেখি ট্রেনটা রাইট টাইম আছে। তো আমি আজকে ডাব্লিউবিটিসির বাসটা আজকে ধরেছি। তো তিনশো সত্তর টাকা মতো ভাড়া নিয়েছে। সাতটা পঞ্চান্নয় ছাড়ার কথা ছিল, কিন্তু সাড়ে আটটা নাগাদ ছেড়েছে, আধ ঘন্টা বাসটা লেট করেছে। এবার এখন এখানে পনেরো মিনিট ব্রেক, তারপর আমার গন্তব্য দীঘা। প্রায় দশ বছর পর আমি দীঘা এলাম। মানে চারিদিকে দারুণভাবে সাজানো হয়েছে দীঘাতে, মানে একদম অসাধারণ লাগছে। আর আজকে ভিড় একদম কম, মানে একদম ভিড় নেই বললেই চলে। আজকে রবিবার, ভিড় একদম কম। তাহলে আসুন আমরা দেখে নিই দীঘাটাকে, নিউ দীঘাটাকে, নিউ দীঘা না সরি, এটা old Digha, old Digha sea বিচটাকে কেমনভাবে সাজানো হয়েছে। আমরা আছি হোটেল সি রিসর্টে। আর এই সি রিসর্ট হোটেলটি হচ্ছে একদম ঢেউ সাগর আছে, ঢেউ সাগরের যে গেট, সেই গেটের একদম সামনে হচ্ছে হোটেল সি রিসর্ট। তাহলে একবার আপনাদের ঢেউ সাগরের গেটটাকে দেখিয়ে দিই কেমন আমাদের হোটেল সি রিসর্টের ব্যালকনি থেকে দেখা যাচ্ছে। এই যে এইটি হচ্ছে হোটেল সি রিসর্টের ব্যালকনি থেকে আমি ভিডিওটা নিচ্ছি। আর ওই যে সামনে আলোগুলো দেখা যাচ্ছে ওটি হচ্ছে ঢেউসাগরের গেট। একদম ঢেউসাগরের পাশে হচ্ছে হোটেল সি রিসর্ট। আমি এখন দাঁড়িয়ে আছি হোটেল সি রিসর্টের সামনে। তো একবার আপনাদের রাত্রিবেলা সি রিসর্টের অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে সি রিসর্টের ফ্রন্ট ভিউ, দুটো বিল্ডিং আছে। এইটা হচ্ছে pool area, pool side area. এখানে কয়েকটা বসার জায়গাও আছে। আর ওই সামনের বিল্ডিংটা আমরা আছি, তবে আমাদের ওই দিকটা পড়েছে, ঢেউসাগরের দিকটা পড়েছে। আর এটা হচ্ছে এনাদের রেস্টুরেন্ট এরিয়া। রাত্রিবেলা সত্যি কথা বলতে অ্যাম্বিয়েন্সটা দারুণ লাগছে।
সকাল সকাল আমরা চলে এসেছি শঙ্করপুর সমুদ্র সৈকতে। এই টোটো করে এলুম, মোটামুটি আধ ঘন্টা মতো লাগলো হোটেল থেকে আসতে। তো এই শঙ্করপুর আর ওই দীঘা মোহনা, এই দুটো দেখারই ইচ্ছা আছে এখন। তো এখন দেখি শঙ্করপুর সি বিচে চলে এসেছি। সি বিচের পাশ দিয়ে একটা রাস্তা আছে যেখান থেকে মোটামুটি এই বালির বিচটাতে নামা যাচ্ছে, এই যে বালির বিচটাতে নামা যাচ্ছে। তো দেখি এখানে আর আর কি কি আমরা দেখতে পাই। এই হচ্ছে শঙ্করপুর সমুদ্র সৈকত। এখন ঢেউটা একটু কমই আছে বলতে গেলে। বিচটা কিন্তু নোংরা, একটু নোংরা আছে, ওই দিকটা একটু নোংরাই আছে। আর এই দিকটাতে সমস্ত রকম বোল্ডারগুলো ফেলা আছে। আর ওখানে সূর্যকে দেখাই যাচ্ছে। মাছ ধরার লোকজন, মাছ ধরতেও লোকজন গেছে ওদিকে। তবে আমার মনে হয় এখানে চান করাটা রিস্কি এই জায়গাটাতে। শঙ্করপুর থেকে পৌঁছে গেলাম আমরা এখন দীঘা মোহনা। ওই মিনিট পঁচিশেক লাগলো ওই টোটো করে। আর এখন নতুন ম্যারিন ড্রাইভ রোড দিয়ে আসতে বেশ ভালোই লাগছে। আর এখন মোটামুটি আটটা কুড়ি বাজে, তো মোহনাতে আর একটু সকালে এলে ভালো হতো। তো আমরা প্রথমে শঙ্করপুরটাই করে নিলাম, করে এখন মোহনাতে এলো। আর ওই দিকটা হচ্ছে একদম পুরো মাঝ সমুদ্র পর্যন্ত পৌঁছে গেছে ওই দিকে। ওই দিকটা যাবো না, কারণ এদিকে ঢেউটা আছে আর একটু জামা কাপড় ভিজে যাবে। তো আমরা এই বিচ এলাকাটায় চলে এসেছি মোহনা, তো এই জায়গাটাই আমরা একটু ঘুরে দেখবো। এই হচ্ছে মোহনার বিচ এলাকাটা। এখন একটু সমুদ্রের জল কমই আছে, শীতকাল আছে বলে রোদটা অতটা গায়ে লাগছে না, নাহলে এই টাইমে বেশ ভালোই রোদ লাগবে। আর একদম সোজা হচ্ছে ওই একদম মোহনার ওইটা যেটা সমুদ্র অব্দি গেছে, ওইখানে একটু জল বেশি, তো ওই জায়গাটা আর যাচ্ছি না।
এই দিকটা তো ও ওইদিকে জলটা
আমি এখন কুড়ি টাকা টিকিট দিয়ে এই ঢেউ সাগরে ঢুকলুম। এটি একটি পার্ক, আর কিচ্ছু নেই পার্কটি, মানে আমার মনে হয় ছোটদের সঙ্গে এলে ভালো লাগবে। আর একদম আমার হোটেলের অপোজিটে বলেই আমি একটু ঢুকলুম দুপুরবেলা এই বারোটা নাগাদ, মানে বেশ ভালোই গরম লাগছে এখন। তো দেখি ঢেউ সাগরটা কি করেছে, তবে রাত্রিবেলা আমার মনে হয় লাইট ফাইট জ্বালালে আর একটু ভালো লাগবে।
এই ঢেউসাগরে মনে হয় বোটিং ফোটিং কিছু হয়, এই বোট ফোট রাখা আছে, কিন্তু লোকজন নেই, কোনো লোকজন নেই। আর ভেতরে কিছু, এই যে ভেতরে কিছু রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট আছে, যেগুলো বলতে গেলে একদমই ফাঁকা, একদমই লোক নেই। তো দেখি ওখানে ঢেউসাগর বলে লেখাটি আছে, ওইখানটা একটু উঠে দেখি। আর এই জায়গাটি একটু ওই অ্যাক্টিভিটিস জোন মতো কিছু একটা করে রাখা আছে, তাও কোনো লোকজন বলতে গেলে কিচ্ছু নেই, মানে সব ফাঁকা। আর অ্যাক্টিভিটিস কাউন্টারগুলো এখন বলতে গেলে বন্ধ। এই টয় ট্রেনগুলো আছে, এগুলো দিয়ে ঢেউসাগরটি ঘোরা যেতে পারে। এই I love Dheusagar লেখাটি আছে। আর এইখান দিয়ে আমি এবার একটু ওপরে উঠছি, ওপরে উঠে দেখি ওই পারটাতে সমুদ্র কিভাবে দেখা যায়, কতটা ক্লিনলিনেস বিচটায় আছে সেটা একবার দেখা যাক গিয়ে। এই একটি জাহাজ বাড়ি আছে, আর ওখানেও বিশ্ব বাংলার একটি লোগো আছে যেটি কোনো মেনটেনেন্স নেই। আর ওইদিকে একটা অ্যাক্টিভিটিস জোন আছে। আর তাছাড়া কিন্তু বিচে কিন্তু যাওয়ার কোনো অ্যাক্সেস নেই, এখানে বন্ধ দরজা। তো মানে কুড়ি টাকা দিয়ে টিকিট এখানে বলতে গেলে একদম ওয়েস্টেজ। রাত্রিবেলা এলে তাও একটু জমজমাট এলাকাটা হবে, এখন সবই বন্ধ। এখন দুপুর সাড়ে এগারোটা বাজে, আর এই হচ্ছে নিউ দীঘা সমুদ্র সৈকতের এখন অবস্থা। একটুও ভিড় নেই, মানে একদমই বলতে গেলে ফাঁকা বিচ। কিছু পর্যটক আছে যারা এখন স্নান করছেন সমুদ্রে, আর এমনিতে খুবই ফাঁকা বিচ এখন। এই যে এখন এইরকম অবস্থা নিউ দীঘা সি বিচের। আর এখানে কিছু অ্যাক্টিভিটিসের কাউন্টার আছে, এই যেরকম জেট স্কি এই সব জিনিস করাচ্ছে। তো কিছু মানুষ জেট স্কির জন্য গেছেন ওদিকে। আর একদমই পর্যটক খুবই কম আজকে, তাও সোমবার, আজকে পর্যটকও কম। এই বিচটাতে বালির পরিমাণ একদমই কম, মানে পুরো কাদায় ভর্তি বিচটা, মানে অত্যন্ত অপরিষ্কার বলতে গেলে। এখন বিকেল পাঁচটা মতো বাজে, আমি চলে এসেছি এই ওল্ড দীঘার এই বিচটিতে। এই বিচটিতে মোটামুটি নামা যাচ্ছে, আর এটি ওই দীঘা মোহনা যেতে গেলেই এই বিচটা পড়ে। তো সকালবেলা মোহনা আসার সময় বিচটাকে দেখেছিলাম, কিন্তু তখন আর নামার সময় হয়নি। তো এখন আবার আমরা এলাম এই বিচটিতে। তবে এখন সূর্য একদমই কমে গেছে, একটু মানে লাইটের প্রবলেম আসছে, মানে পেছন থেকে আশা করছি বিচটাকে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো দেখি এখানে বিচটা কি দেখি এখন। এই যে এইটি হচ্ছে সেই বিচ, এখানটা বোল্ডারগুলো, মানে যে বোল্ডারগুলো ওল্ড দীঘাতে আছে বা নিউ দীঘা থেকে ওল্ড যে বোল্ডারগুলো ওল্ড দীঘা অব্দি স্ট্রেচ করেছে, সেগুলো এখানেই শেষ হয়ে যাচ্ছে এবং এর পরে মোটামুটি বালির বিচ। তো মোটামুটি ভালোই লাগছে এখন, কিন্তু জলটা কিন্তু কাদা মেশানো, কাদা এবং বালি মেশানো জল, মানে খুব একটা পরিষ্কার বালি পর্যন্ত এখানে নেই। আর এখানে অনেক ওই নৌকা রাখা আছে ওই সামনের দিকে। তবে সকালবেলা যখন এসেছিলাম বিচটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এখন হয়তো পর্যটকরা তখন স্নান ফান করেছে, সেই কারণে বিচ একটু অপরিষ্কার আছে। সূর্যাস্ত হয়েই গেছে এক কথায় বলতে। আর এই টাইমে সমুদ্রের যে গর্জন দুর্দান্ত লাগছে শুনতে। আর একটা ব্যাপার দীঘার ব্যাপারে বলতে যাই, সেটা হচ্ছে যে দীঘায় টোটোর ভাড়া ভয়ানক বেশি। মানে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা রিজার্ভ টোটো একশো টাকা, নিউ দীঘা থেকে ওল্ড দীঘা রিজার্ভ টোটো একশো টাকা। তারপরে যে আমরা নিউ দীঘাতে আছি, নিউ দীঘা থেকে এই বিচটা অবধি আসতেই দেড়শো টাকা নিল। আর নিউ দীঘা থেকে মোটামুটি মোহনা ঘুরিয়ে এসে হোটেল ড্রপ করতে আড়াইশো টাকা। নিউ দীঘা থেকে শঙ্করপুর এবং মোহনা এই দুটো দেখে আবার হোটেল ড্রপ করতে প্রায় সাড়ে সাতশো টাকা। তো এইটা আমার একটু বড্ড বেশি মনে হয়েছে। এই ব্যাপারে আমার মনে হচ্ছে এখানকার প্রশাসনের একটু ভাবনা চিন্তা করা উচিত।
বিশাল পর্ব ব্যাপারটা এইটাই।
হ্যাঁ।